আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের ভিডিওটা পুরো একদম অন্যরকম এবং আপনারা এই ভিডিওটা পেয়ে আশা করছি অনেকেই খুব খুশি হবেন, কারণ গত 2-3 মাস বা 4 মাস থেকে অনেক দিনের বিল কিন্তু আপনাদের বাকি আছে। তো SNP বিল বাকি থাকার কারণেই যেসব দিদিরা আছেন, অনেক দিদিরাই কিন্তু অনেক সমস্যা হচ্ছে। তো মার্চ মাস থেকে কিন্তু বিল পুরো ক্লিয়ার করে দিয়েছে। তো আপনাদের যে অসুবিধাগুলো হচ্ছিলো সেগুলো কিন্তু আর হবে না। আশা করছি দু একদিনের মধ্যেই আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যেসব প্রজেক্টে বিল বাকি ছিল সব প্রজেক্টেরই কিন্তু অ্যালটমেন্ট চলে এসেছে। তো আপনারা ভিডিওটা শেয়ার করুন, কারণ অনেক দিদিরাই খুবই চিন্তিত কবে বিল আসবে। আপনারা কমেন্টে অনেকেই জানতে চাইছিলেন যে বিল কবে দেবে, তো ভাবলাম আপনাদেরকে জানিয়ে দিই, কারণ আপনারা অনেক খুশি হবেন সবাই প্রত্যেকেই। আজকে আর ভিডিওটাই সম্পূর্ণ একটু আলাদাই করা হয়েছে। তো বিল বাকি থাকার কারণে অনেক দিদিরাই কিন্তু আপনাদের যে সেন্টারে বেনিফিশিয়ারি আছে তাদের ডিম দিতে কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো, কারণ আপনারাও হয়তো কারোর থেকে ডিম নিয়ে থাকেন বা সেখানে অনেকটা ধার পড়ে গেলে তারাও হয়তো বলে থাকে, তো সেই সবগুলো অনেক সমস্যাই হয়ে থাকে। তো আশা করছি এই সমস্যাগুলো কিন্তু সমাধান এবার হয়ে যাবে। তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনারা দু একদিনের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ অনেক দিদিরাই অনেকেই চিন্তিত বিল কবে আসবে, বিল কবে পাবো, এই নিয়ে অনেকেই কমেন্ট করছিলেন। ভিডিওটি আজকের এইটুকুই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।